প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্নের অনুশীলনীর বারো নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। অর্থাৎ এগারো নম্বর পৃষ্ঠায় যে বারো নম্বর প্রশ্ন রয়েছে সেটি আমরা সমাধান করব। দেখো, এখানে বলা রয়েছে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলো pattern তৈরি করা হয়েছে। অর্থাৎ এই যে তিনটি pattern অর্থাৎ ত্রিভুজগুলো দিয়ে যে pattern তৈরি করা হয়েছে এখানে দিয়াশলাইয়ের কাঠি ব্যবহার করা হয়েছে, অর্থ অথবা এটা এখানে আমরা বলতে পারি এখানে এখানে রেখা ব্যবহার করা হয়েছে। তো প্রথম প্রশ্নে দেখো, চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। একদমই সহজ, বুঝলেই অত্যন্ত সহজ লাগবে বিষয়টি। অর্থাৎ তিনটা চিত্র দেওয়া আছে, আমার চতুর্থ নম্বর চিত্রে কয়টা কাঠি ব্যবহার করা হয়েছে। তো চলো অঙ্কটা আমরা একটু দেখি। আমি এখানে আগে থেকেই এঁকে রেখেছি। দেখো, প্রথম যে আমাদের pattern ত্রিভুজটি রয়েছে, প্রথম ত্রিভুজে রয়েছে আমাদের কয়টি কাঠি ব্যবহার করা হয়েছে? তিনটা, এক দুই তিন। প্রথমটিতে ব্যবহার করা হয়েছে আমার তিনটি, দ্বিতীয়টিতে ব্যবহার করা হয়েছে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ পাঁচটি। আর তৃতীয় প্যাটার্নে ব্যবহার করা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি। তো বলা হয়েছে যে চতুর্থটা কয়টি ব্যবহার করা হবে। তো এটি কিন্তু আমরা খুব সহজেই বের করে ফেলতে পারি। তো কীভাবে বের করব? এখনই কিন্তু তোমরা বের করে ফেলতে পারবা। তিন, পরেরটা হচ্ছে পাঁচ, দুই বেশি, পরেরটা সাত, দুই বেশি, তারপরটা কটা হবে? নিশ্চয়ই নয়টা ব্যবহার করা হবে। তো উত্তর কিন্তু আমাদের অটোমেটিক বের হয়ে গেছে। তো আমরা এখন বিষয়টা একটু গুছিয়ে লিখবো আর কি। ক, তো লিখবো দিয়াশলাইয়ের কাঠির pattern, দিয়াশলাইয়ের কাঠির pattern, দিয়াশলাইয়ের কাঠির pattern হচ্ছে কত? তিনটা দেওয়া আছে, অর্থাৎ তিন পাঁচ সাত, এটা হচ্ছে দিয়াশলাইয়ের কাঠির pattern. এখন আমাকে বের করতে বলা হয়েছে চতুর্থ নাম্বারটা কত। তো দেখো, আমি এই পাঁচ এবং তিনের পার্থক্য কতটুকু? প্রথম আর দ্বিতীয়টার পার্থক্য হচ্ছে দুই, তারপরে দ্বিতীয় আর তৃতীয়টার পার্থক্য কত? দুই। তার মানে হচ্ছে পরেরটা পার্থক্য কত হবে? দুই হবে। তাহলে আমি লিখতে পারি যে সুতরাং চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা, চতুর্থ চিত্রে আমার দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা হবে, তৃতীয় চিত্রে কত ছিল? সাত, তাহলে চতুর্থ চিত্রে হবে সাত যোগ দুই সমান সমান নয়টি। এটি আমার উত্তর। তো উত্তরটা কি বোঝা গেছে? অর্থাৎ আমার এখানে দেখব যে দিয়াশলাইয়ের কাঠির প্যাটার্নটা হচ্ছে তিন পাঁচ সাত, অর্থাৎ পার্থক্য হচ্ছে দুই করে। তো দুই করে যেহেতু আমার পার্থক্য, তার মানে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে দুই বেশি, অর্থাৎ সাত যোগ দুই নয়টি। তো ক নাম্বার প্রশ্নটা বোঝা গেছে। তো চলো এখন আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। এখন আমরা খ নাম্বার অঙ্কটা দেখব। খ নাম্বার অঙ্কে আমরা দেখতে পাচ্ছি প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করতে হবে তা ব্যাখ্যা করো। পরবর্তী সংখ্যা কিন্তু আমরা অলরেডি বের করে ফেলেছি, সেটা হচ্ছে নয়, সাতের পরে নয়। তো এইটা আমরা কিভাবে বের করলাম সেটাই আমরা একটু ব্যাখ্যা আকারে উপস্থাপন করব। তো আমরা দেখি যে আমরা ক নংয়ে কি করেছিলাম আসলে, ওইটা একটু লিখে তারপর আমরা ব্যাখ্যাটা দিয়ে দেব। তো আমরা লিখেছিলাম দিয়াশলাইয়ের কাঠির সংখ্যার pattern, দিয়াশলাইয়ের কাঠির সংখ্যার pattern, প্যাটার্নটা কি ছিল? তিন পাঁচ সাত। তো তিন আর পাঁচের মধ্যে পার্থক্য ছিল দুই, পাঁচ আর সাতের মধ্যে পার্থক্য ছিল দুই, অর্থাৎ পার্থক্য হচ্ছে দুই করে। তার মানে হচ্ছে পরবর্তী সংখ্যা কি তার পূর্ববর্তী সংখ্যার থেকে দুই বেশি হবে। ঠিক আছে, তাহলে কিন্তু আমরা এইভাবে পরবর্তী সংখ্যাটি নির্ণয় করতে পারি। তাহলে লিখব যেহেতু যেহেতু প্যাটার্নটির পূর্ববর্তী সংখ্যার তুলনায় পূর্ববর্তী সংখ্যার তুলনায় পরবর্তী সংখ্যা দুই বেশি, সেহেতু পরবর্তী সংখ্যা নির্ণয়ের জন্য নির্ণয়ের জন্য পূর্ববর্তী সংখ্যার সাথে সংখ্যার সাথে দুই যোগ করতে হবে। বুঝা গেছে? অর্থাৎ আমাকে প্রশ্নটা কি বলা হয়েছিল? প্রশ্নটা বলা হয়েছে প্যাটার্নটির পরবর্তী সংখ্যা কিভাবে বের করব। তো পরবর্তী সংখ্যা আমরা কিভাবে বের করছি? যেহেতু প্যাটার্নটির পূর্ববর্তী সংখ্যার থেকে পরবর্তী সংখ্যা দুই বেশি, সুতরাং পরবর্তী সংখ্যা নির্ণয়ের জন্য আমাকে পূর্ববর্তী সংখ্যার সাথে দুই যোগ করতে হবে। বুঝতে পারছো? তাহলে অর্থাৎ আমি যদি এখন চতুর্থ pattern বের করতে যাই তাহলে কি করব? পূর্ববর্তী সংখ্যার সাথে আমাকে দুই যোগ করে নয় বের করতে হবে। আবার তার পরবর্তী সংখ্যা হচ্ছে নয়ের সাথে দুই যোগ করে এগারো বের করতে হবে। অর্থাৎ এভাবেই কিন্তু আমরা এই অঙ্কটা করতে পারি। তো এটা খ নাম্বারের উত্তর হচ্ছে এইটুকুই। আশা করি বুঝতে পারছো সবাই। এবারে দেখো তিন নাম্বার প্রশ্নটি, খ গ গ নাম্বার বলছে শততম pattern তৈরি করতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন হবে। এখন দেখো আমরা কিন্তু খুব সহজেই বলে দিতে পারলাম চতুর্থটা হচ্ছে নয়, তারপর পঞ্চমটা হচ্ছে এগারো, ষষ্ঠটা হচ্ছে তেরো, এরকম দুই দুই করে। কিন্তু আমি যদি একশোতমটাই করতে যাই তাহলে কিন্তু আমাকে এরকম হুট করে বলে দিতে পারবো না, সেক্ষেত্রে অনেক হিসাব করতে হবে যে দুই, তারপরে এগারো, তারপরে হচ্ছে তেরো, তারপরে পনেরো, এরকম করে হিসাব করে করে একশোতম সংখ্যায় যেতে হবে, যেটা অনেক কষ্টকর। তো এই জন্য সহজ একটি নিয়মের মধ্যে দিয়ে কিন্তু আমরা শততম pattern তৈরি করতে কতগুলো দিয়াশলাই লাগবে অথবা এক হাজারতম pattern তৈরি করতে কতগুলো দিয়াশলাই লাগবে, এগুলোও কিন্তু আমরা খুব সহজ একটা বীজগাণিতিক রাশির মাধ্যমে কিন্তু আমরা এটা বের করে ফেলতে পারি। ঠিক আছে, চলো আমরা এই গ নাম্বার অঙ্কটা এখন আমরা করি। গ নাম্বার অঙ্কটিতে দেখো লিখবো প্যাটার্নটির বীজগণিতীয় রাশি। আগে আমরা প্যাটার্নটা একটু লিখে নেই। প্যাটার্নটা কি ছিল? দিয়াশলাইয়ের প্যাটার্নটা ছিল তিন পাঁচ সাত, এটা ছিল আমার প্যাটার্নটা, তাই তো? তো লিখবো প্যাটার্নটির বীজগণিতীয় রাশি, প্যাটার্নটির বীজগণিতীয় রাশি, প্যাটার্নটির বীজগণিতীয় রাশি আমাকে বের করতে হবে। এই বীজগণিতীয় রাশি বের করতে পারলে কিন্তু আমরা শততম, একশতম, যততম বলা হোক আমরা কিন্তু এটা পারবো। বীজগণিত রাশি বের করার নিয়মটা কি? দেখো আমরা আগে দেখব এগুলোর মধ্যে পার্থক্য কত? পার্থক্য কত ছিল? দুই। পার্থক্য কত ছিল? দুই। আমরা কিন্তু এই আগের অঙ্কে এখানে করেছি, পার্থক্য কত ছিল? দুই। তো আমরা এই দুই লিখবো আগে, অর্থাৎ পার্থক্য হচ্ছে দুই, বুঝতে পেরেছি? এরপরে দিব ক, মানে কততম সেটা বোঝানোর জন্য আমরা ক ব্যবহার করব, কততম সেটা বোঝানোর জন্য। এরপরে দিব, দেখো এই দুই হওয়ার জন্য এই প্রথম যে রাশি, এই রাশি প্রথম রাশি হওয়ার জন্য এটার সাথে কত যোগ অথবা বিয়োগ দেওয়া লাগবে সেটা আমরা লিখব। আরেকটু সহজ করে বলি, এখানে যে আমরা দুই লিখেছি, কোথা থেকে লিখেছি? পার্থক্যটা লিখেছি। এই দুইয়ের সাথে কত যোগ করলে অথবা বিয়োগ করলে এই প্রথম যে রাশিটা বা প্রথম যে পদ এইটা হবে, ঠিক আছে? তাহলে দুইয়ের সাথে কত যোগ করলে এই তিন হবে? এক যোগ করলে, তাহলে যোগ লিখব এক, বোঝা গেছে? কিন্তু এখানে যদি পাঁচ থাকতো তাহলে আমি লিখতাম তিন, কারণ তিন যোগ করলে পাঁচ হবে। এখানে যদি এক থাকতো তাহলে আমি কি লিখতাম? দুইয়ের সাথে কোনো কিছু যোগ করলে তার এক হয় না, তাহলে লিখতাম টু মাইনাস এক, তার অর্থাৎ দুই থেকে এক চলে গেলে এক থাকতো, বুঝতে পারছি? অর্থাৎ এইটার সাথে কত যোগ করলে অথবা বিয়োগ করলে এই প্রথমটা হবে, এইটা আমি বানাবো, ঠিক আছে? যেহেতু দুইয়ের থেকে তিন বড়, এই জন্য আমি এক যোগ করে দিছি। তো এইটা হচ্ছে বীজগণিতীয় রাশি। এটা যদি তোমরা বানাতে পারো তাহলে ইজি। তাহলে এটা আমরা কিভাবে বানালাম আর একবার বলি। পার্থক্যটা আগে লিখলাম, তারপরে ক দিলাম কততম পদ এটা বোঝানোর জন্য, তারপর হচ্ছে এই দুইয়ের সাথে কত যোগ করলে আমার এই প্রথমটা হবে, প্রথম পদটা হবে, তা দুইয়ের সাথে এক যোগ করলে আমার প্রথমটা হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এটা হচ্ছে বীজগণিতীয় রাশি। ক্লিয়ার? এখন লিখব সুতরাং আমার প্রশ্নে কি চেয়েছিল? প্রশ্নে চেয়েছিল শততম pattern তৈরি করতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন। তাহলে লিখবো সুতরাং শততম pattern তৈরিতে কাঠির প্রয়োজন, কাঠির প্রয়োজন। তাহলে এই যে এটা দিয়ে কিন্তু আমি লিখব। তাহলে দেখো এখানে কি দুই ক প্লাস ওয়ান ছিল না, তা আগে লিখবো দুই। ক মানে কি কততম, ক মানে কি কততম, তার মানে কি শততম বা একশতম, তার মানে দুই গুণ একশো প্লাস এই এক সমান সমান একশোর সাথে দুই গুণ দিলে হবে দুইশো যোগ এক সমান সমান দুইশো এক। তার মানে হচ্ছে আমি একশোতম pattern তৈরি করার জন্য আমার দুইশো একটা এই কাঠি আমার প্রয়োজন। বুঝতে পারছো সবাই? এটা হচ্ছে আমার অ্যান্সার। এখন যদি দেখো আরও সহজভাবে বলি, যদি বলা হয়তো পঞ্চাশতম pattern তৈরি করতে কয়টা কাঠির প্রয়োজন, তাহলে কি হতো দুই গুণ পঞ্চাশ, মানে এক একশো যোগ এক একশো এক লাগতো। তোমার যদি বলা হতো ষাট ষাটতম pattern তৈরি করতে কয়টি কাঠির প্রয়োজন, তখন ষাট গুণ দুই একশো বিশ যোগ এক একশো একুশ, অর্থাৎ তখন কিন্তু তুমি ইজিলি যে কোনোটা করতে পারবা। বুঝতে পারছো? এই অঙ্কটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু তুমি এই পরবর্তী যে সৃজনশীল আছে সেগুলো কিন্তু খুব সহজে বুঝতে পারবা। তো এই যে সৃজনশীলটি, তাহলে আরেকবার আমি একটু রিভিউ দেই। চতুর্থ দৃশ্যের দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো, কিভাবে বের করবা? এই পার্থক্যগুলো নির্ণয় করবা, দুই করে পার্থক্য, তার মানে চতুর্থ নাম্বারটায় এই তিন নাম্বার থেকে দুইটা বেশি লাগবে। প্যাটার্নটির পরবর্তী সংখ্যা কিভাবে নির্ণয় করবা, এটা একটা ব্যাখ্যার মতো করে দিবা, অর্থাৎ আমরা কিভাবে বের করছি এই জিনিসটা এখানে লিখে দিতে হবে, ঠিক আছে? আর শততম pattern কিভাবে তৈরি করে, এটা একটা বীজগণিতীয় রাশির মাধ্যমে আমরা সেটি প্রকাশ করেছি, অর্থাৎ বীজগণিতীয় রাশির তৈরি করেছি, এরপর বীজগণিতীয় রাশির মাধ্যমে আমরা এই প্যাটার্নটি নির্ণয় করেছি যে শততম pattern তৈরিতে কতটি কাঠির প্রয়োজন সেটা নির্ণয় করেছি একটা বীজগণিতীয় রাশি তৈরির মাধ্যমে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।